খুবই পুরাতন ইস্যু, সেই পুরাতন ইস্যু আবারও সামনে নতুন করে এসেছে। ইস্যুটা শেখ হাসিনার পদত্যাগপত্র। শেখ হাসিনা ৫ আগস্ট যে ভারত চলে গেলেন, তিনি কি পদত্যাগপত্র দিয়ে গিয়েছিলেন? পদত্যাগপত্র দিয়ে গেলে কোথায় ছিল? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছিলেন মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে তার সাক্ষাৎকার প্রকাশ করেছিলেন মানব জমিনের ম্যাগাজিন জনতার চোখে। সেখানে তিনি দাবি করেছিলেন যে রাষ্ট্রপতি তাকে বলেছেন যে তার কাছে পদত্যাগপত্র নেই। কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পরে প্রথম সেনাপ্রধান বলেছিলেন তিনি পদত্যাগ করে চলে গেছেন এবং পরবর্তীতে রাষ্ট্রপতিও বলেছিলেন যে তার মানে তিনি পদত্যাগ করে চলে গেছেন। তাই একটা সংকট তৈরি হয়েছে। তিনি সুপ্রিম কোর্টের রেফারেন্স চাইলেন ১০৬ অনুচ্ছেদের ভিত্তিতে। তারপরেই আমরা নতুন সরকার গঠন প্রক্রিয়া দেখলাম। শেখ হাসিনার পদত্যাগপত্র আদৌ আছে কিনা সেই ব্যাপারগুলো যখন তামাটে হয়ে গিয়েছিল, ধোঁয়াশায় চলে গিয়েছিল, সেটা নিয়ে আর আলোচনা হচ্ছিল না, আলোচনা প্রাসঙ্গিকও ছিল না, কারণ তিনি দায়িত্ব ছেড়ে চলে গেছেন, যেটাকে আমরা বলছি পালিয়ে গেছেন, সেই যাওয়ার পরিপ্রেক্ষিতে জায়গা শূন্য হয়েছে, সেখানে আনুষ্ঠানিক পদত্যাগপত্র আছে কি নেই সেটা মানে বর্তমান সময়ে খুব একটা আলোচনার বিষয় ছিল না। কিন্তু বিএনপির এক নেতা আবারও সেই প্রসঙ্গটা সামনে এনেছেন, সামনে এনে ব্যাপারটাকে বিতর্কিত ব্যাপার এবং এই ব্যাপারে পরবর্তীতে সমস্যা হতে পারে সেই এক ধরনের ইঙ্গিত দিলেন। কেন বিএনপি নেতা এই কথা আবারও উজ্জীবিত করলেন? আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র বিষয়টা চাঙ্গা হলো কেন? কেন তিনি দাবি করলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্র নেই? কি বলতে চাইলেন তিনি, একটু জানার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও সেই শেখ হাসিনার পদত্যাগ ইস্যু, শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি, এই ইস্যুকে যখন আমরা মনে করছিলাম যে মৃতপ্রায় ইস্যু, তখন আবারও জীবন্ত করে তুললেন বিএনপির নেতা এবং চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। কালের কণ্ঠের সঙ্গে এক সাক্ষাৎকার, এক টক শোতে কালের কণ্ঠের, সেখানে তিনি যে মন্তব্য করেন, কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ রাষ্ট্রপতির কাছে নেই। অর্থাৎ শেখ হাসিনার যে পদত্যাগপত্র সেটা রাষ্ট্রপতির কাছে নেই, সেটা আবারও তিনি পুনরুজ্জীবিত করলেন। কি বলছেন তিনি? বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা হাবিবুর রহমান বলেছেন, যেদিন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন সেদিন রাষ্ট্রপতি বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আমার কাছে আছে। রাষ্ট্রপতির এই কথা সঠিক নয়, অর্থাৎ রাষ্ট্রপতি মিথ্যা কথা বলেছেন বলে তিনি বলছেন।
প্রধানমন্ত্রী তো পালিয়ে গেছেন, পদত্যাগ করলেন কখন, কাকে দিলেন পদত্যাগপত্র? সেদিন দেশের প্রয়োজনে রাষ্ট্রপতি নিজের ঘাড়ে এই দায় নিয়েছেন বলে বিএনপির এই নেতা দাবি করেছেন। অর্থাৎ রাষ্ট্রপতি দেশের বৃহত্তর স্বার্থে পদত্যাগপত্র তার হাতে না থাকা সত্ত্বেও এই দায়টা তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। পরবর্তীতে আমরা দেখলাম তার ভাষ্যমতে যে সেই রাষ্ট্রপতিকে সরানোর জন্য একটা মহল উঠে পড়ে লাগলো, যেটারও বিরোধিতা তিনি করছেন। আর কালের সংলাপে অংশ নিয়ে এই কথা বলেছেন তিনি। হাবিবুর রহমান হাবিব বলেন, সাংবাদিক মতিউর রহমান রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে পদত্যাগপত্র সম্পর্কে জানতে চেয়েছিলেন, যেটা প্রথমেই বলেছিলাম। তখন রাষ্ট্রপতি তাকে বলেছেন আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। এটা জানার পর অনেকেই দাবি জানালো যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। যে প্রেক্ষাপট আমরা তখন দেখেছিলাম যে রাষ্ট্রপতির পদত্যাগ চাওয়া, রাষ্ট্রপতিকে অপসারণ করতে চেষ্টা করা, এই ব্যাপারগুলো আমরা দেখেছিলাম। অনেকে জেদ ধরেছিলেন যে এই পদ থেকে রাষ্ট্রপতিকে সরিয়েই ছাড়ব। সেরকম প্রেক্ষাপটেই তিনি বলেছেন, সেদিন আমিও আমার দল বলেছিলাম ঐক্যমতের ভিত্তিতে যেহেতু এই সরকার আছে, এই সরকার যেহেতু রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, কাজেই এই রাষ্ট্রপতিকে সরাতে হলে সব দলের মতামতের ভিত্তিতেই সরাতে হবে। কেউ একা রাষ্ট্রপতির পদত্যাগ চাইলে তো হবে না, আমাদেরও চাইতে হবে। রাষ্ট্রপতি যদি চলে যান তাহলে দেশে সাংবিধানিক সংকট তৈরি হবে, যে বাস্তবতা অনেকেই বুঝতে চাননি। এখনও সংবিধানের বাইরে গিয়ে অনেক কিছু করার যে মানে সরকারি ঐক্যমত্য কমিশনের প্রস্তাব সহ বিভিন্ন রাজনৈতিক দলের চাওয়া, সেগুলোও আমরা দেখছি, কিন্তু সেটা কতটা বাস্তবসম্মত, আদৌ সংবিধানের বাইরে এই সরকারের যাওয়ার কোনো স্কোপ রয়েছে কিনা সেই প্রশ্নটা থেকেই যায়। সেই সংকট নিরসন হবে কিভাবে যদি সাংগঠনিক মানে সাংবিধানিক সংকট তৈরি হয়, তিনি প্রশ্ন করছেন। দেশ কিন্তু আবার অস্থিরতার দিকে চলে যাবে। বিএনপির এই নেতা আরও বলেছেন, এরপর একদিন দেখলাম সব জায়গা থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে দেয়া হলো। যে ঘটনাটা আমরা জানি যে সরকার পররাষ্ট্র উপদেষ্টা কোনো আনুষ্ঠানিক চিঠি না দিয়ে টেলিফোন করে করে বিদেশের বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে দিলেন, যেটা নিয়ে রাষ্ট্রপতির একটা চিঠি, পররাষ্ট্র উপদেষ্টাকে পাঠানো একটা চিঠি প্রকাশ্যে এসেছিল, সেটাও আমরা দেখেছিলাম। আর রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর ছবি নামান, তিনি বলছেন যে রাষ্ট্রপতিকে সরান আগে, তারপরে ছবি নামান, আগেই কেন ছবি নামাতে গেছেন? যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি আছেন ততক্ষণ পর্যন্ত বিদেশি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকবে, এটাই নিয়ম। সেই নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন এই সরকার, সেটাও হাবিবুর রহমান হাবিব দাবি করছেন। অর্থাৎ তার দাবি খুবই স্পেসিফিক দাবি, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেয়া, রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা, এই ব্যাপারগুলো মানে সরকারের কখনো কখনো সরকারের যে সিদ্ধান্তগুলো সেগুলোও সংবিধান বিরোধী এবং রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার যে উদ্যোগ, দাবি, সেগুলোও সাংবিধানিক সংকট তৈরি করতে পারে। যে প্রেক্ষাপটে তিনি এই কথাগুলো বললেন সেই প্রেক্ষাপটটা হচ্ছে রাষ্ট্রপতির মানে ওপরে তিনি বরং একটু ক্রেডিট দিতে চাইলেন যে ৫ আগস্টের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জাতির বৃহত্তর প্রয়োজনে বর্তমান রাষ্ট্রপতি নিজের কাঁধে দায় তুলে নিয়েছিলেন। শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো ডকুমেন্টস তার হাতে না থাকা সত্ত্বেও তিনি বলেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং সেই পদত্যাগপত্র আমার কাছে আছে। তার মানে হাবিবুর রহমান হাবিব বিএনপির এই নেতা, বিএনপির নেতা হয়েও awami league এর নিযুক্ত রাষ্ট্রপতি, awami league এর নিযুক্ত হলেও তিনি দেশের রাষ্ট্রপতি, সাংবিধানিকভাবে তিনিই দেশের প্রধান এবং সংবিধান মানতে হলে আপনাকে তাকে মানতে হবে এবং তার ব্যাপারে যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেগুলোর তিনি বিরোধিতা করছেন। দর্শক, যখন হাবিবুর রহমান হাবিব আবারও প্রসঙ্গ টানলেন যে শেখ হাসিনার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নেই, তখন কি এই ব্যাপারটা আবারও গুরুত্বপূর্ণ হয়ে যাবে যখন আমরা দেখছি যে মানে awami league এবং শেখ হাসিনাকে আনলক করছে ভারত, ভারত awami league এর সভানেত্রীকে দিয়ে তার বিভিন্ন না বলা কথা বলিয়ে নিচ্ছে এবং শেখ হাসিনাকে মানে উন্মুক্ত চলাফেরার স্কোপ তৈরি করে দিতে যাচ্ছে ভারত, এরকম বিবিসির প্রতিবেদন যখন আমরা দেখছি এবং awami league এরই মাঝে যখন দেশে লকডাউন ঘোষণা করেছে ১৩ তারিখকে কেন্দ্র করে, সেরকম পরিস্থিতিতে awami league এর যখন সরব পরিস্থিতি, তখন বিএনপির এই নেতার কালের কণ্ঠের talk show তে বলা এই কথাগুলো আবার নতুন কোনো প্রতিক্রিয়া তৈরি করবে কিনা, কিংবা এই বাস্তবতাটা নতুন কোনো প্রেক্ষাপট তৈরি করবে কিনা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন হতে পারে। দর্শক, আপনার ভাবনা কি? এই ব্যাপারটা কি মানে ক্রমেই ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠবে একদিন, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে যে রাজনৈতিক ঘোলাটে পরিস্থিতি চলছে সেখানেও এই ব্যাপারটা একটা ইস্যু হয়ে দাঁড়াতে পারে কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।